Hello everyone, welcome back to my channel Knowledge Quest. আমি তোমাদের সঙ্গে রয়েছি অদ্রিজা। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব কিভাবে তোমরা রেসিপ্রোকাল রেজিস্ট্রেশনের স্লট বুক করবে। এই স্লট বুক নিয়ে তোমাদের খুব সমস্যা হয়, আমি জানি। বিভিন্ন ক্ষেত্রে তোমরা অনেক এজেন্টের কাছে এই স্লট বুকিং নিয়ে অনেক টাকা পয়সার ক্ষয়ক্ষতিও করে ফেলেছো। কিন্তু বন্ধুরা, আমি আজকে তোমাদের সাথে আলোচনা করব তোমরা কিভাবে স্লট বুক করবে। খুব সহজেই তোমরা নিজেরা নিজেদের ফোনে স্লট বুক করে নিতে পারবে, এটুকু আমি তোমাদেরকে শিওর হয়ে বলছি। তো তোমাদেরকে প্রথমেই চলে আসতে হবে West Bengal Nursing Council Government of West বেঙ্গলের যে ওয়েবসাইটটা রয়েছে সেই ওয়েবসাইটে। মেন কথা, তোমাদের রেসিপ্রোকাল রেজিস্ট্রেশনের ওয়েবসাইটে আসতে হবে এবং সেখানে এসে তোমাদের আইডি পাসওয়ার্ড দিয়ে তোমাদের যে অ্যাপ্লিকেশন সেইটার মধ্যে আসতে হবে। এবং এই আশা করি এইটুকু তোমরা প্রত্যেকেই জানো। এখানে আসার পর তোমাদের এই যে ডাউনলোড বাটনটাতে ক্লিক করতে হবে এবং ডাউনলোড বাটনে ক্লিক করার পর তোমাদেরকে এখানে দেখতে পাচ্ছ, তোমরা ডাউনলোড বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পাচ্ছ এখানে দেখাচ্ছে application acknowledgement slip, reciprocal registration. কিন্তু বন্ধুরা, তোমাদের এখানে কোনো কাজ নেই। তোমাদের যেখানে কাজ সেটা হচ্ছে তোমাদেরকে এই হোমে আসতে হবে এবং এই হোমে আসার পর তোমাদেরকে এই নিউ অ্যাপ্লিকেশন মানে হচ্ছে তুমি নতুন করে যদি অ্যাপ্লিকেশন করো সেই ক্ষেত্রে তুমি নিউ অ্যাপ্লিকেশন করবে। আর পেমেন্ট ডিটেলসটা তোমাদের Verification এর পর। পেমেন্ট ডিটেলস নিয়ে এখন আমি কিছু বলছি না, এই নিয়ে আমি পরে আবার একটা ভিডিও বানাবো। কিন্তু তোমাদের যেটা বিষয় সেটা হচ্ছে শিডিউল ডেট। শিডিউল ডেটে তোমাদেরকে ক্লিক করতে হবে। এই শিডিউল ডেটে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদেরকে এখানে শিডিউল ডেটের এই অপশানটাতে দেখাবে যে তোমাদেরকে কবে ডেট বুক করতে হবে। আমি এখানে এই সিলেক্ট অপশানে ক্লিক করলেই তোমার এখানে খুলে যাবে যে তোমার কবে ডেট খালি আছে। তুমি এখানে প্রত্যেকটা ডেটে টাচ করে করে দেখে নেবে যে তোমার কবে ডেট খালি আছে। তো বন্ধুরা, এখন যে ডেটগুলো আছে সেখানে 120টা ক্যান্ডিডেটের সিট আছে, কিন্তু এখানে 120টা সিটই বুক, অলরেডি বুক। তো সেই ক্ষেত্রে তোমাকে প্রত্যেকটা ডেটই চেক করে নিতে হবে কবে ডেট খালি আছে। কিন্তু এখন অক্টোবর অবধি ডেট ছাড়া আছে, এই অক্টোবর পর্যন্ত প্রত্যেকটা ডেটই বুকড, এখানে কোনো ডেটই খালি নেই। তাহলে বন্ধুরা, তোমাদেরকে ডেট বুক করার জন্য অ্যালার্ট থাকতে হবে এবং ডেট বুক করতে হবে। আর তোমরা যদি নিজেরা না পারো ডেট বুক করতে, তাহলে তোমাদেরকে আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে হবে এবং সেখানে আমি তোমাদেরকে বলে দেবো কীভাবে তোমরা ডেট বুক করবে অ্যালার্ট থেকে, বা আমি পারলে তোমাদেরকে ডেট বুক করেও দেবো। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। তোমরা চাইলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, আমি তোমাদের ডেট বুক করে দেবো। এরকম অনেক ছেলে মেয়েই আছো যারা ফর্ম ফিল আপ করে বসে আছো, শুধুমাত্র ডেট পাচ্ছ না বলে Verification করাতে পারছো না, আর এইভাবেই তোমাদের অনেক সময় পিছিয়ে যাচ্ছে, কিন্তু সেটা তো ভালো না। আর তোমরা এজেন্টের মাধ্যমেও করাতে যেও না, ওরা সব সময়, আমি বলবো না যে কাজ হয় না, কিন্তু তোমরা এত টাকা নষ্ট কেন করবে? তোমরা নিজেরাই সবটা করতে পারবে। আমার টেলিগ্রাম চ্যানেলে তোমরা জয়েন হও, আমি তোমাদেরকে এই বিষয়ে হেল্প করব। আর এর জন্য তোমাদের তেমন কিছুই টাকা পয়সা লাগবে না।